আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে আমি আপনাদের সামনে একটি ভিন্নধর্মী খাবার এবং রেসিপি শেয়ার করব, যে খাবারটির নাম হচ্ছে পিঠুলি বা ম্যান্দা। এই খাবারটি উত্তরবঙ্গে খুবই প্রচলন রয়েছে। তো এই খাবারটি তৈরি করতে আপনাদের প্রথমে লাগবে হচ্ছে গরুর মাংস। তো আমরা একটি পাত্রে কিছু গরুর মাংস নিয়ে নিলাম। মাংসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পর আমরা কিছু পেঁয়াজ কুচি সেই পাত্রের ভিতরে দিয়ে দিলাম এবং তার সাথে আমরা 2 থেকে 3টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর সেখানে আমরা 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা এবং এটা হচ্ছে আমার আম্মুর তৈরি সিক্রেট মশলা, কাঁচা মরিচ বাটা, শুকনো মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। মশলাগুলো পরিমাণ মতো দেওয়ার পর আমরা এই মাংসগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো মাংসগুলোকে মাখিয়ে নেওয়ার পর আমরা মাংসগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ পরে আমরা মাংসগুলো যখন পানি ছেড়ে দিয়েছে তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা একটি পাত্রে, এটা হচ্ছে আসল উপকরণ, তো আমরা একটি পাত্রে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি এবং 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটা খুব সুন্দর মতো মিক্স করে নিলাম। এবার আমরা মাংসের ভিতরে পানি দিয়ে দিলাম এবং খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকলাম যাতে পাতিলের নিচে লেগে না ধরে যায়। এবং যখন এখন আমরা আসল উপকরণ চালের গুঁড়ি মিশ্রণটিকে আমাদের মাংসের সাথে অ্যাড করে দিব। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে এই মিশ্রণটি অতিরিক্ত ঘন না হয়ে যায়, একটু পাতলা পাতলা রাখার চেষ্টা করবেন। একটু পাতলা পাতলা রাখলে খেতে ভালো লাগবে। একটা কথা বলতে ভুলে গেছি, এই খাবারটি উত্তরবঙ্গে বিয়ে বাড়ি বলেন, তারপর আকিকা বলেন, চল্লিশা বলেন, এইসব অনুষ্ঠানে খুব বেশি প্রচলন রয়েছে। এই খাবারটি খুব বেশি সার্ভ করা হয় এই অনুষ্ঠানগুলোতে। তো চালের গুঁড়ির মিশ্রণটিকে খুব ভালোভাবে মিক্স করার জন্য আমরা আবার একটু নাড়াচাড়া করে দিলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তারপর আমরা কিছু পেঁয়াজ কুচি একটি কড়াইয়ের ভিতরে নিয়ে ভেজে নিলাম। তারপর এই পেঁয়াজের বেরেস্তাগুলোকে পাতিলের ভিতরে দিয়ে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিলাম এবং ভালোভাবে নাড়তে থাকলাম। যেহেতু আমরা এখানে চালের গুঁড়ির মিশ্রণ ব্যবহার করেছি তাই পাতিলের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই বারবার নাড়াচাড়া করতে থাকছি। তো কিছুক্ষণ পর তৈরি হয়ে গেল আমাদের পিঠুলি বা ম্যান্দা, যেটি জামালপুর এবং সিরাজগঞ্জে প্রচুর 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 বিখ্যাত। আমি আশা করব আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও এই খাবারটি ট্রাই করবেন। আর হ্যাঁ, এই পিঠুলি বা ম্যান্দা তৈরিতে আমার আম্মু একটি স্পেশাল মশলা ব্যবহার করেছে, আপনাদের আমি দেখিয়েছি। তো এই মশলাটা কিভাবে তৈরি করেছে সেটা কিন্তু দেখানো হয়নি। যদি আপনারা দেখতে চান তাহলে আমি অবশ্যই আম্মুকে বলে এই মশলাটা কিভাবে তৈরি করেছে সেটার একটা ভিডিও বানিয়ে দেব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন।